আজ বানাচ্ছি পনির লাভারদের জন্য পনির পোলাও, যা বানানো ভীষণ ইজি আর বাড়িতে থাকা অল্প কিছু উপকরণে তৈরিও হয়ে যায়। So hey my beautiful families, welcome to my YouTube channel and Facebook page Roy's cooking lookbook. যারা এখনও সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করনি অবশ্যই করে দিও। তো চলো দেখা যাক এই পনির পোলাও করতে কী কী লাগছে। প্রথমে প্যান গরম করে এক চামচের মতো ঘি দিয়ে দিয়েছি। ঘিটা মেল্ট হয়ে এলে পনিরের কিউবসগুলো দিয়ে তার মধ্যে সামান্য পরিমাণে লবণ, সামান্য পরিমাণে ধনে গুঁড়ো, একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে বেশ সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে। আঁচটা কিন্তু অবশ্যই মিডিয়াম ফ্লেমে রাখবে। দিয়ে দেখো এমন সুন্দর লাল লাল হয়ে এলে পনিরগুলোকে এবার আমি তুলে নেব। পনিরগুলো আমার ভাজা কমপ্লিট, তুলে নেওয়া হয়ে গেছে। আর অন্যদিকে একটা বড় সাইজের পেঁয়াজ আর আট দশটার মতো রসুন ভালো মতো কুচিয়ে নিতে হবে। এবার এই কুচনো পেঁয়াজটাকে আমরা ভাজবো, তার জন্য যে প্যানে আমরা পনিরটা ভেজেছিলাম সেই প্যানের মধ্যে আবারও দেড় চামচের মধ্যে ঘি দিয়ে দিয়েছি। ঘি মেল্ট হয়ে এলে গোটা গরম মশলা দিয়ে দিতে হবে, সাথে কিছুটা পরিমাণে জিরে দিয়ে দিতে হবে। তারপর কুচনো পেঁয়াজ আর রসুনটা দিয়ে দিয়ে হালকা যতক্ষণ না পর্যন্ত কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত ভেজে নিয়ে কাজু আর কিশমিশটা দিয়ে দিতে হবে। আমি এখানে কাজুগুলো দু টুকরো করে দিয়েছি, তো তোমরা গোটা কাজু ইউজ করতে পারো। যখন সামান্য কয়েক সেকেন্ড ভাজার পরে দিয়ে দিতে হবে রসুন কুচি, দিয়ে আবারও ভালো মতো ভাজতে হবে। আর অন্যদিকে দেখো বাসমতি চাল আমি অলরেডি এক ঘন্টা আগে ভালো মতো ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে আমি জল ঝরাবার জন্য রেখে দিয়েছি। দেখো পেঁয়াজটা যখন ভাজা কমপ্লিট হয়ে যাবে, রসুনের যখন রসুন আর আদা যখন কাঁচা গন্ধ চলে যাবে, চালটা দিয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেম কিন্তু অবশ্যই মিডিয়াম রাখবে, নয়তো নিচে কিন্তু লেগে যেতে পারে। চাল দিয়ে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করার পর লবণ, তারপরে দিয়ে দিতে হবে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সামান্য পরিমাণে হলুদ, দিয়ে দিতে হবে লঙ্কা গুঁড়ো আর কয়েকটা পরিমাণে কাঁচা লঙ্কা দিয়ে আবারও ভালো মতো চালকে ভাজতে হবে কয়েক সেকেন্ডের জন্য, যতক্ষণ পর্যন্ত মশলাগুলো চালের সাথে প্রপারভাবে লেগে যাচ্ছে আর চালগুলো যতক্ষণ না বেশ ঝরঝরে হয়ে আসে। দেখো চালটা কত সুন্দর একদম ঝরঝরে হয়ে এসেছে আর মশলাটাও সুন্দর মতো লেগে গিয়েছে। ঠিক তারপরেই দিয়ে দিতে হবে কিন্তু জল। যতটা পরিমাণে চাল নেবে ঠিক তারপর ডবল দিতে হবে জল। আমি এখানে আড়াই কাপের মতো নিয়েছিলাম বাসমতি চাল, আর তার হিসেবে আমি এখানে ইউজ করেছি চার কাপের মতো জল আর এক কাপ আর হাফ কাপ দিয়েছি, একটু পরে পরে করে দিয়েছি তোমার দুধ। দুধটা কিন্তু একদমই অপশনাল, তোমাদের বাড়িতে যদি না থাকে বা তোমাদের যদি ভালো না লাগে অবশ্যই স্কিপ করে যাবে, পুরোটা কিন্তু জল দিয়েও তোমরা করতে পারো। আর আমি কিন্তু এখানে কোনো গরম জল ইউজ করিনি, নর্মাল জলটাই আমি দিয়েছি। দিয়ে তার উপরে পনিরগুলোকে ভালো মতো দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে চালটা সেদ্ধ হওয়ার জন্য রেখে দিতে হবে দশ থেকে বারো মিনিটের জন্য। তো আমি দশ বারো মিনিট পর দেখো আবার হালকা একটু নাড়াচাড়া করে দিচ্ছি, কারণ নিচে কিন্তু লেগে যেতে পারে। তো দশ মিনিট পর অবশ্যই কিন্তু আবারও একটু চেক করে নেবে। দেখো অলরেডি কিন্তু অনেকটা হয়ে এসেছে, চালগুলো বেশ ঝরঝরে ব্যাপারটা হয়ে এসছে। আরও কয়েক সেকেন্ড জাস্ট একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিতে হবে চিনি। যদি তোমাদের পোলাও যদি একটু মিষ্টি ভাবটা পছন্দ হয়ে থাকে অবশ্যই চিনিটা দেবে, যদি ভালো না লাগে চিনিটা তোমরা কিন্তু স্কিপ করতে পারো। আমার যেহেতু একটু মিষ্টি ব্যাপারটা ভালো লাগে তাই আমি এখানে চিনিটা ইউজ করেছি। দিয়ে আবারও ভালো মতো ঢেকে রেখে দিতে হবে কয়েক সেকেন্ডের জন্য, তাহলেই রেডি। আর নামানোর সময় কিন্তু অবশ্যই এক চামচের মতো ঘি আর দিয়ে দিতে হবে গরম মশলার গুঁড়ো। দিয়ে আবারও ভালো মতো মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম অফ করে ঢেকে রেখে দিতে পাঁচ দেখে দিতে হবে পাঁচ মিনিটের জন্য, যেন ঘিয়ের ফ্লেভার আর গরম মশলার ফ্লেভার যেন প্রপারলি ঢুকে যায়। তো ব্যাস রেডি আমাদের পনির পোলাও। এটাকে তোমরা অবশ্যই চিকেন কষা বা মাটন কষার সাথে সার্ভ করতে পারো, ভীষণই ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করতে পারো। বাই।